বর্তমান সময়ে ভাই রক্তের টানের চেয়েও টাকার টান অনেক বড়, অনেক বেশি বড় ভাই। মানে এমন একটা জেনারেশন আমরা পার করতেছি, এই জেনারেশনে ভাই টাকাই most important part in our life, মানে এর থেকে বড় কিছু আর নাই। এইটাই সত্যি। নিজ আত্মীয় স্বজন, নিজ ফ্যামিলি, নিজ কাছের মানুষ, আপন মানুষ, বন্ধু বান্ধব সবাই, মানে টাকা থাকলেই হইছে, আর কোনো কিছু চাই না। তোমার কাছে অনেক টাকা, তোমার গুরুত্ব অনেক বেশি, ওর কাছে টাকা নাই, দূরে যা দূরে যা, পরে আইস। সিচুয়েশনটা হয়ে গেছে এখন এরকম। আর তাই তো বলতেছি টাকাই মোস্ট ইম্পর্টেন্ট পার্ট প্রত্যেকটা মানুষের লাইফে, প্রত্যেকটা মানুষের লাইফে। আমি, আপনি, আমরা প্রত্যেকটা মানুষ টাকার পিছেই ছুটি। হ্যাঁ, টাকার পিছেই ছুটি। মানে এখন বর্তমানে এরকম একটা অবস্থা হয়েছে, রক্তের থেকে টাকার দাম অনেক বেশি, অনেক। কিসের রক্ত, কিসের কি, এই খারাপ লাগে ভাই, আফসোস লাগে। মানে নিজের মধ্যে এই বিষয়গুলা খুব বেশি, মানে কি বলবো আসলে, আমি চিন্তা করি, আমি অলওয়েজ মানে বাইক রাইডিং এর সময় অনেক কিছু থিঙ্ক করি যে আসলে এই টপিকটা নিয়ে কথা বললে ভালো লাগে, এই টপিকটা নিয়ে কথা বলা যায়। বাট অনেক সময় এমন হয় এই যে এই সিমিলার, মানে এই যে এই টপিকটা নিয়ে যখন কথা বলতে গেলাম, মানে নিজেই মানে মানে অন্যরকম একটা ইমোশনাল ব্যাপার কাজ করতেছে নিজের মধ্যে। আরে ভাই টাকা নাই কেন, টাকা থাকে না কেন, এরকম মনে হইতেছে ভাই, সিরিয়াসলি বলতেছি। আর তাই তো বলতেছি যে প্রত্যেকটা মানুষের লাইফে টাকার গুরুত্ব অনেক। হ্যাঁ, এখন বর্তমানে ভাই রক্তের টানের থেকেও টাকার টান অনেক বড়, অনেক। নিজ ফ্যামিলির মধ্যে ভাই আপনি যখন টাকা কন্ট্রিবিউশনটা একটু বেশি করতে পারবেন, আপনার মূল্যটাও তখন একটু বেশি হয়ে যায়। আমি রাইট অর রং আমি জানি না, বাট এরকমটা হয়, হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, মানে কি বলবো আসলে খারাপ লাগে যে বর্তমানে আসলে আমরা সবাই এই জিনিসটার উপর ডিপেন্ড। আমি, আপনি, আমরা সবাই। কেউ কোনো সময় বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমি ভাই টাকার পিছে ছুটি না, টাকা মানে আমি টাকার পিছে ছুটতে চাই না। প্রত্যেকটা মানুষ, আপনার কাছে যদি দশ টাকা থাকে, আপনি ওইটার একশো টাকা কিভাবে করবেন ওইটা নিয়ে সবসময় চিন্তা করেন। এটাই ট্রু ফ্যাক্ট, এটাই করা উচিত। বাট অনেক সময় কি হয় ভাই, যে ওই টাকার টানে টানে রক্তের টানটার আমরা ভুলা যাই যে ওই মানুষটা আমার কিছু একজন, ওই মানুষটা আমার রক্তের। তো সিমিলারলি এই কথাগুলাই বলতে হচ্ছে যে অনেক কিছুই হয়, অনেক কিছুই হওয়া স্বাভাবিক, বাট যখন এই বিষয়গুলো নিয়ে কথা বলতে যাই তখন খারাপ লাগে যে কি হইতেছে, কি হচ্ছে, we are don't know. But true fact এইটাই যে যা হবে ভালোর জন্যই হবে, বাট খুব বেশি টাকার পিছনে না ছুইটা অনেক সময় নিজের রক্তটারও একটু দেখি আশেপাশের। তো if you like this video don't forget to share and ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করেন যদি ভুল কিছু বলে থাকি। That's it.